কি হলো? হায় হায় হায়, কি করছে? আপনি তো দেখেন না, আসেন উপরে আসেন। কত বড় সাহস, মায়া মানুষের গায়ে কাদা মারতেছে। কি সমস্যা কি আপনার? আপনি ওর গায়ে কাদা মারলেন কেন?
আমি তো ইচ্ছা করে কাদা ফিকে মারি নাই, ক্যাশ দিতে গ্যাস মিস করছি।
আপনি কারে কি বুঝাইতেছেন? আপনি কেন মারছেন আমি বুঝি না।
আরে ফুপু, বাদ দাও না, আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে? তুমি শুধু শুধু আমার গায়ে কাদা ফিক্কা মারবে? তুমি বিয়া খাইতে যাও, আমার তো গায়ে কাদা লাগছে, আমি তো যাইতে পারবো না।
তুই বাড়িতে যা, তাতে গোসল দে, যা, আমি গেলাম।
সরি, আমার কারণে আপনার দাওয়াত মিস হলো।
আরে আপনি সরি বলতেছেন কেন? আপনি তো আমার উপকার করছেন। আমার এই দরজাল ফুপু মানে জোর করে বিয়া বাড়িতে নিয়ে যেতে চাইছে, যাইতে চাই নাই। আপনি যে আমার কত বড় উপকার করলেন, আপনি আমাকে কেন সরি বলবেন? আমি আপনারে বলবো thank you, thank you.
15 truck কয়লা আর 18 ট্রাক পাথর, পেমেন্ট টেমেন্ট সব করা আছে। দিব। কিরে, এখন স্কুলে যাস নাই?
এই তো যাবো আব্বা, এই তো আব্বা যাই।
হ্যাঁ, যা যা। আরে ভাই, কি হয়েছে? হ্যাঁ
আমার পা মনে হয় ভেঙে গেছে। আমি স্কুলে কেমনে যাবো এখন?
মনির মা, তোর আজকে স্কুলে যাওয়ার দরকার নেই।
না না না, স্কুলে যাওয়া লাগবে, স্কুলে না গেলে অনেক মারবে। তিন ক্লাস যদি মিস দেয় তাহলে 20টা বেতার বাড়ি। ব্যবস্থা করো।
তাহলে তোর মা নাই?
না, পা ভেঙে গেছে, মা আমার সাথে যাই কি করবে?
তাই তো, আমি ধরে দিস.
ব্যবস্থা করো, ব্যবস্থা করো।
চল চল চল।
আমি যাই, তোর মা যাকে এগুলো না বলে আমার ব্যবস্থা করো।
ব্যবস্থা, তুই বাইক উঠতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, না পারবো।
পারবি তো? পড়ে পড়ে যাবি না তো? বাতি যা, তুমি আমার মেয়েটা একটু স্কুলে দিয়ে আসো। আরে যা।
তাড়াতাড়ি করে না, দেরি হয়ে যেতেছে। আব্বা আসি। থামা থামা থামা। কি ব্যাপার, আমি আপনাকে এত ভাবে ইশারা দিলাম, আপনি আমাকে চিনেও না চিনার ভান করলেন কেন?
এই জন্য পা ভাঙার একটি
আপনি কিন্তু আমার জন্য অনেক লাকি।
মানে
এই যে আমি সেদিন বিয়ের দাওয়াতে একদম যেতে চাচ্ছিলাম না, তো ফুপু জোর করে নিয়ে যেতে চাচ্ছিল। দেখেন আপনার জন্য সেই বিয়ের দাওয়াতেও যাওয়া লাগলো না। তারপর আমার অনেক দিনের ইচ্ছা আমি না বাইক নিয়ে ঘুরবো, কিন্তু কোনোভাবে সেটাও হচ্ছিল না। আপনার জন্য এখন সেটাও পসিবল হবে, আমার জন্য লাকি না?
আচ্ছা,
শোনেন, আজকে আমরা সারা দিন বাইক নিয়ে ঘুরবো, স্কুলে যাবো না। আর স্কুল ছুটির সময় আপনি আমাকে একটু বাসায় দিয়ে আসবেন।
স্কুল কোন দিকে?
সোজা যেয়ে ডান দিকে, তো আমরা বাঁ দিকে যাবো। নামবো না।
থামেন।
আপনার বললাম না আমি নামবো না, বললাম যে আজকে সারাদিন বাইকে ঘুরবো, আপনি আমার স্কুলের সামনে নিয়ে, আমি নামবো না। আপনি কাজটা ভালো করলেন না কিন্তু।
ঠিক আছে, শোনো, তুমি কাজ থেকে ফিরে আমার একটা ভিডিও কল দিও। আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।
কি হয়েছে ফুপু, তুমি কাঁদতেছো কেন? তুমি আমার কও কি হয়েছে?
তোর ফুপার লেগা কাঁদতেছি।
তোমার কি কিছু হয়েছে? আরে না, তোর ফুপা সুস্থ আছে। ফুপা সুস্থ আছে, তুমি কাঁদতেছো কেন?
কেন কাঁদতেছি তুমি এখন এটা বুঝবা না আম্মু। যখন তোমার বিয়ে হইব, সংসার হইব, একটা ভালোবাসার মানুষ হইব, তখন তুমি বুঝবা ভালোবাসার মানুষ দূরে থাকলে মনের মধ্যে কেমন কষ্ট লাগে।
আসলে ফুপি, ভালোবাসলে কি বোঝা যায়?
অবশ্যই বোঝা যায়। যখন তুমি কাউরে ভালোবাসবা তখন চোখটা বন্ধ করলে তুমি তারে দেখতে পাবা।
প্রথম দেখাতেই কারো প্রেমে পড়া যায়, সেটা তোমারে দেখার পর আমি বিশ্বাস করি। আপনার সাথে আমার একটা কথা আছে। আপনি কি কারো ভালোবাসেন?
না।
আপনি কি বিয়ে করছেন?
না। কেন?
একটা আঙুল ধরেন। তুমিও ম্যানেজার, এখন থেকে প্রতিদিন একবার হলেও তুমি আমার সাথে দেখা করবা।
কেন?
আরে তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, তো তুমি আমার সাথে দেখা করবে না? এটা আমার সাথে প্রতিদিন একবার দেখা করো, তোমার প্রতি আমার ভালোবাসা বাড়বে, মায়া বাড়বে, টান বাড়বে।
কখন বলছি আমি ভালোবাসি?
আমি বললাম, আমি বুঝি, আমার বলতে হবে না। তুমি চোখ বন্ধ করো, তুমিও বুঝবা। চোখটা বন্ধ করো না। আরে খুলবা না, খুলবা না, খুলবা না, এখন খুলো। দেখছো?
দেখছি, চোখ বন্ধ করলে যা দেখা যায় তাই দেখছি, অন্ধকার দেখছি।
আরে তুমি নিজের ইচ্ছা করো নাই তাই দেখো না, আমি জোর করে করে দিছি তাই। দেখো চোখ বন্ধ করলে আমি ঠিকই আমার ভালোবাসার মানুষকে দেখতে পাই, আমি তোমাকে দেখতে পাই। আমি দেখতে পারতেছি প্রথম দিন তোমার সাথে আমার যেভাবে দেখা হয়েছে, আবার তুমি আমার বাসায় আসছো, আমি তোমার ইশারা দিচ্ছি, তোমাকে কাদা চুরা মারছো, আর কত কিছু দেখতে পেয়েছি। ম্যানেজার চলে গেল কেন? ভালোবাসি তো, I love you. হরতাল, যাওয়া যাবে না। কি ব্যাপার? আমি তোমাকে এত সুন্দর করে বুঝায় বললাম যে প্রতিদিন একবার হলেও তুমি আমার সাথে দেখা করবা, তুমি আমার সাথে দেখা করতে এলে না কেন? তোমাকে আমার খুঁজে বের করতে হলো কেন বলো? বুঝছি, তুমি এইভাবে বুঝবা না, ওকে ব্যবসায়ী উপায়ে বুঝাইতে হবে। শোনো, তুমি যদি আমাকে বিয়ে করো কিন্তু অনেক লাভ আছে, কোনো লস নাই। কি হবে জানো? তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমার মতন সহজ সরল সুন্দরী একটা বউ পাবে। তারপর তোমার আরো লাভ আছে। তুমি যদি আমাকে বিয়ে করো তারপর তো তোমার কিচ্ছু করতে হবে না, আমি টাকা ইনকাম করে তোমাকে খাওয়াবো, তুমি খালি পায়ের উপর পা রেখে আয়েশ করবে। তারপর দেখো আমাদের ফুটফুটে সুন্দর কতগুলো সন্তান হবে, সারাদিন তোমাকে আব্বা আব্বা বলে থাকবে, কি যে ভালো লাগবে। তোমার আর আমার মতন কিউট হবে বাচ্চাগুলো। দেখো, আরে রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও, এরকম পাবা না, পরে কিন্তু পস্তাবা। কি সমস্যা আপনার? আমি এতবার এত করে আপনাকে বলছি আমি আপনাকে ভালোবাসি ভালোবাসি, তাও আমার কোনো কথা পাত্তা দিচ্ছেন না, আমার কোনো কেয়ারই করছেন না। ঠিক আছে, আমি পুলিশের কাছে যে আপনার নামে কমপ্লেইন দিব।
কেন?
আমি পুলিশের কাছে যে বলবো আমি একটা ছেলেকে অনেক ভালোবাসি, আমি এটাও জানি যে ওই ছেলে আমাকে অনেক ভালোবাসে, তো তারপর আমি তাকে এতবার করে বলছি তাকে ভালোবাসি ভালোবাসি, সে আমার কোনো কথা পাত্তা দিচ্ছে না। পুলিশ যখন এসে আপনাকে প্যাদা নিয়ে দেবে না, আমি ঠিকই দেখবো আপনি কিভাবে রাজি না হয়ে পারেন।
এই কথা যদি পুলিশ প্যাদানি দেয় ঠিক আছে, আমার কোনো সমস্যা নেই।
আপনি কেন বুঝতেছেন না? আচ্ছা, আমার মধ্যে কি কোনো সমস্যা আছে? আমি কি দেখতে খারাপ? আমার মধ্যে কোনো সমস্যা থাকলে সেটাও বলেন। আমাকে কেন ভালোবাসা যাবে না? আজকে আপনি বলেই ছাড়বেন। আপনি যদি এখান থেকে না বলে যান আমি আপনাকে এখান থেকে কোথাও যেতে দেবো না। বলেন কি সমস্যা আমার মধ্যে, আমাকে কেন ভালোবাসা যাবে না?
কারণ আমি ভালোবাসা বিশ্বাস করি না।
কেন?
আমি যখন অনেক ছোট তখন আমার মা আমাকে আমার বাবাকে ফেলে পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার বাবা আজ পর্যন্ত মাকে বলতে পারে নাই, সে তার স্মৃতি নিয়ে বেঁচে আছে। ভালোবাসা আমার বাবাকে কষ্ট দিচ্ছে, আর যে ভালোবাসা মানুষকে কষ্ট দেয় সে ভালোবাসা আমার দরকার নেই। ক্লিয়ার?
আপনি শুধু ভালোবাসার কষ্টটাই দেখলেন, ভালোবাসার আনন্দটা দেখলেন না। আপনার আম্মা মারা গেছে এত বছর হয়ে গেছে, কিন্তু আপনার আব্বা কিন্তু তাকে এখনো মনে রাখছে, এক মিনিটের জন্য কিন্তু তাকে ভুলে নাই। মানুষ বাঁচে কি নিয়ে জানেন? মানুষ বাঁচে স্বপ্ন নিয়ে। আর মানুষ কাকে নিয়ে স্বপ্ন দেখে জানেন? তার ভালোবাসার।